ওরে মানুষ হইছ বেহুশ দুনিয়ার পিছে, ওরে মানুষ হইছ বেহুশ দুনিয়ার পিছে, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে। ওরে মানুষ হইছ বেহুশ দুনিয়ার পিছে, ওরে মানুষ হইছ বেহুশ দুনিয়ার পিছে, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে। দুনিয়ারি মোহে পড়ে কুদাকে গেছ বুলিয়া, জানো কি কবে কখন ছাড়তে হবে এই দুনিয়া। দুনিয়াই মোহে পড়ে কুদাকে গেছ বুলিয়া, জানো কি কবে কখন ছাড়তে হবে এই দুনিয়া। তোর পিছে মহা বিপদের সংকেত আছে, তোর পিছে মহা বিপদের সংকেত আছে, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে। ওরে মানুষ হইছ বেহুশ দুনিয়ার পিছে, ওরে মানুষ হইছ বেহুশ দুনিয়ার পিছে, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে। হারাম হালাল না মানিয়া কত টাকা করছো কামাই, এত টাকা রাখবা কোথায় কাফনের তো পকেট নাই। হারাম হালাল না মানিয়া কত টাকা করছো কামাই, এত টাকা রাখবা কোথায় কাফনের তো পকেট নাই। টাকা পয়সা লইয়া কি কেউ কবরে গেছে, টাকা পয়সা লইয়া কি কেউ কবরে গেছে, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে। ওরে মানুষ হইছ বেহুশ দুনিয়ার পিছে, ওরে মানুষ হইছ বেহুশ দুনিয়ার পিছে, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে।
গুনার পাহাড় মাথায় নিয়ে তুলেছি দুহাত ওগো প্রভু, পাপের বারে ইমান আমার হয়ে গেছে আজ নিবু নিবু। গুনার পাহাড় মাথায় নিয়ে তুলেছি দুহাত ওগো প্রভু, পাপের বারে ইমান আমার হয়ে গেছে আজ নিবু নিবু। পাপ সাগরে আর কত কাল, পাপ সাগরে আর কত কাল তাকব বলো হে খুদা।
দয়া করে আর মায়া করে দাও গো প্রভু ক্ষমা। কবির রজনীর ক্ষণেও বলি, তুমি যে আমার মহান প্রভু। পাপের বারে ইমান আমার হয়ে গেছে আজ নিবু নিবু। গুনার পাহাড় মাথায় নিয়ে তুলেছি দুহাত ওগো প্রভু। পাপের বারে ইমান আমার হয়ে গেছে আজ নিবু নিবু। মায়া করে আর দয়া করে সৃজন করেছ মোদের, সঙ্গী রূপে কবুল করো, সঙ্গী রূপে কবুল করো। বেসেছ ভালো তুমি যাদের, বাসনায় আমার এটা জি কবুল করো ওহে প্রভু। পাপের বারে ইমান আমার হয়ে গেছে আজ নিবু নিবু। গুনার পাহাড় মাথায় নিয়ে তুলেছি দুহাত ওগো প্রভু। গুনার পাহাড় মাথায় নিয়ে তুলেছি দুহাত ওগো প্রভু। পাপের বারে ইমান আমার হয়ে গেছে আজ নিবু নিবু। পাপের বারে ইমান আমার হয়ে গেছে আজ নিবু নিবু।
করুণার আধার তুমি, দয়ার সাগর তুমি, করুণার আধার তুমি, দয়ার সাগর তুমি, তুমি অগচির মহিয়ান। না চাহিতেই তুমি দিয়েছ ঢেলে, দিয়েছ কত অনুদান। ওগো রহিম রহমান, ওগো রহিম রহমান, করুণার আধার তুমি, দয়ার সাগর তুমি, তুমি অগচির মহিয়ান। না চাইতেই তুমি দিয়েছ ঢেলে, দিয়েছ কত অনুদান। ওগো রহিম রহমান,
ওগো রহিম রহমান। চাঁদ সেতারা গ্রহ রবি কোটি বিহীন ও আসমান, চাঁদ সেতারা গ্রহ রবি কোটি বিহীন ও আসমান। বিনা সুতায় যেন গাতা মালা, বিনা সুতায় যেন গাতা মালা, শূন্য মেঘের বাসমান। নিপুণ তোমার কারু কাজ দেখে, নিপুণ তোমার কারু কাজ দেখে জুড়ায় প্রভু আমার প্রাণ। ওগো রহিম রহমান, ওগো রহিম রহমান। করুণার আধার তুমি, দয়ার সাগর তুমি, তুমি অগচির মহিয়ান। না চাহিতে তুমি দিয়েছ ঢেলে, দিয়েছ কত অনুদান। ওগো রহিম রহমান, ওগো রহিম রহমান। পাহাড় থেকে নামে জোর না দ্বারা তোমার প্রেমেতে যেন মাতুয়ারা, কল কল রবে নদী ছুটে চলে যায়, ছুটে চলে যায় সাগর মোহনায়। আমি বেকুল হয়ে শুনি গো প্রভু, আমি বেকুল হয়ে শুনি গো প্রভু, কোকিলের কুহু কুহু তান। ওগো রহিম রহমান, ওগো রহিম রহমান, ওগো রহিম রহমান, ওগো রহিম রহমান। করুণার আধার তুমি, দয়ার সাগর তুমি, করুণার আধার তুমি, দয়ার সাগর তুমি, তুমি ওগো চির মহিয়ান। না চাইতে তুমি দিয়েছ ঢেলে, দিয়েছ কত অনুদান। ওগো রহিম রহমান, ওগো রহিম রহমান, ওগো রহিম রহমান, ওগো রহিম রহমান।
আমি ভালোবাসি আকাশের ওই নীল, ভালোবাসি শাপলা ফোটা বিল, ভালোবাসি বিকেলের সোনার গুদুলি, ভালোবাসি তারাদের ঝিলমিল, ভালোবাসি তারাদের ঝিলমিল। আমি ভালোবাসি আকাশের ওই নীল, ভালোবাসি শাপলা ফোটা বিল, ভালোবাসি বিকেলের সোনার গুদুলি, ভালোবাসি তারাদের ঝিলমিল, ভালোবাসি তারাদের ঝিলমিল। জির জির বাতাসে কম্পনে কাশবনে, জির জির বাতাসে কম্পনে কাশবনে, শিশির বেজা গাছে দেখে চঞ্চল মন। ঝোপঝাড় পেরিয়ে আঁকা বাঁকা মেটু পথ, ঝোপঝাড় পেরিয়ে আঁকা বাঁকা মেটু পথ, ভালোবাসি উড়ে চলা গাংচিল, ভালোবাসি তারাদের ঝিলমিল, ভালোবাসি তারাদের ঝিলমিল। আমি ভালোবাসি আকাশের ওই নীল, আমি ভালোবাসি শাপলা ফুটা বিল, ভালোবাসি বিকেলের সোনার গুদুলি, ভালোবাসি তারাদের ঝিলমিল, ভালোবাসি তারাদের ঝিলমিল। পাংশ মেঘের গুর গুর ডাকর নাহিয়া উঠে কোন জিয়ায়ের জলচর, পাংশ মেঘের গুর গুর ডাকর নাহিয়া উঠে কোন জিয়ারে চলচর। নিমিলিত চোখে তার রুদ কায়েকে বাই, নিমিলিত চোখে তারে রুদ কোথায় কে যায়, ভালোবাসি তার তারাদের ঝিলমিল, ভালোবাসি পৃথিবীর সব নীল, ভালোবাসি তারাদের ঝিলমিল। ভালোবাসি বিকালের সোনার গুদুলি, ভালোবাসি তারাদের ঝিলমিল। আমি ভালোবাসি, আমি ভালোবাসি আকাশের ওই নীল, ভালোবাসি শাপলা ফোটা বিল, ভালোবাসি বিকালের সোনার রোদ গুদুলি, ভালোবাসি তারাদের ঝিলমিল, ভালোবাসি তারাদের ঝিলমিল।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমাদের এই এসজে মিডিয়া চ্যানেলে আপনারা যারা সাপোর্ট করেন তাদেরকে অনেক ধন্যবাদ। আর আমাদের চ্যানেলটি আরো বড় করতে আপনারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, অনুরোধ করে বলছি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।